আমি যদি লসবিহীন বিজনেস করতে চান তা আপনার জেলায় আপনি উদ্যোক্তা হয়ে যান।
হ্যাঁ
এই স্লোগানকে সামনে রেখে আপনি যদি 5 লাখ টাকা খরচ করে বিদেশ যেতে চান, আমি 5 লাখ না, আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করে দেখেন আমার কথা কাজে মিল পান কিনা।
হ্যাঁ,
যদি আপনি না পারেন আমাকে বলবেন, আপনি যে পণ্য দিব সবকিছু রিটার্ন করে আমার কাছে টাকা নিয়ে যাবেন অবশ্যই।
শিওর, ওকে ঠিক আছে। এবার কি দেখবো?
তারপরে আমি এটা হলো আপনার 3 ইঞ্চি কাপ ব্রাশ, ঠিক আছে, 4 ইঞ্চি 5, 3 ইঞ্চি 4 ইঞ্চি আমার কাছে আছে, জং পরা, এগুলো পরিষ্কার করা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে এটা হলো আপনার হোল্ডার, ওয়েল্ডিং হোল্ডার, এটা 1 নাম্বার 2 নাম্বার দুইটাই হয়ে যায়, ডোপ হোল্ডার বলা হয়।
হোল্ডার, হ্যাঁ, হুম হুম
তারপরে কিছু ডয়াল লক যদি দেখায় দেন, ড্যাশলিং এর ডাবল লক, ঠিক আছে, এগুলো খুব পাইকারি দামে আমার কাছে পাবেন।
হুম
ড্যাশলিং এর গ্লাস লক আছে, দামি আছে, কম দামি আছে, দুইটাই আছে এটার। তারপরে আছে ড্যাশলিং এর কালো লক, ঠিক আছে, কালোটাও আমার কাছে আছে, নিতে পারবেন।
হুম,
পটেক্স ডয়াল লক, এটা রেগুলার খুব একটা আইটেম, জি জি, এটা রেগুলার আইটেম।
মানে ড্রয়ার লকে সব আইটেম।
এটা হলো 1215 টাকা বর্তমান রেট, ঠিক আছে, হাফ ডাউন হয় এগুলো, বুঝছেন।
ওকে,
এগুলো অনেকে বলতে পারেন ভিডিও দেখলাম ভাই রেট বাড়তে পারে কমতে পারে, উঠানামা করে, এই জন্য অনেকে ভাববেন না যে উল্টাপাল্টা বলতেছি, ঠিক আছে।
এগুলো ওঠানামা করে।
তারপরে ক্যামেল শিট জিং, ঠিক আছে, এটা হলো 380 টাকা ডর্জন বর্তমান রেট, এটা হাফ ডাউন হতে পারে।
হুম হুম হুম
তারপর ক্যামেল জিং আছে, এটা হলো শিট, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর এটা হলো HMBR ডয়ালগ। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে একটা তার কাটা নিয়ে আসছি, এটা কিছুদিনের ভিতরে আমাদের ব্র্যান্ড সহকারে নিয়ে আসবো চায়না থেকে। এটা আপনার 3 4 1 1.5 2 সবকিছু পাবেন। বাংলা চ্যালেঞ্জ রেট দিব। এই পর্যায়ে আমরা 235 টাকা বিক্রি করতেছি, হাফ ডাউন হতে পারে রেট, ঠিক আছে।
ওকে, 235 টাকা KG, KG KG.
আপনাকে KG KG box Box পাইকারি রেট গুলো চ্যালেঞ্জ দিব, মাল কমপ্লেনের ফেরত, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে আপনি এই রুমে দেখাইছি, শর্টকাট ভিডিও বড় হয়ে যাবে, পরবর্তী আপনার পিছনে জি জি জি
আচ্ছা, মানে আমরা একটা দোকানে দেখলাম আর কি, এই কিন্তু বিসমিল্লাহ হার্ডওয়্যারের একটা পার্ট। এবার আমরা অন্য পার্টে চলে যাব।
পার্ট অন্য পার্টে চলে যেতেছে, জি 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 জি, কাটবো না কাটবো না, এটার ভিতরে, জি জি,
রাকিব ভাই চলে আসুক, আমরা ভিডিও কাটবো না কিন্তু। দেখেন এই যে এই কিন্তু আরেকটা দোকান, এই যে বিসমিল্লাহ হার্ডওয়্যারের, এইখানে কিন্তু অনেক আইটেম রয়েছে।
এদিক দিয়ে
হ্যাঁ, এইখানেও কিন্তু দেখা যাচ্ছে যে কাটার থেকে শুরু করে সব আইটেম গুলো আছে।
এদিক দিয়ে এখন ভাই
তালার কিন্তু এখানে যে স্যাম্পল দেওয়া আছে, আপনারা যদি কেউ আসেন এখানে কিন্তু আপনার স্যাম্পল দেখতে পারবেন।
গেলে রাখবেন রাখবেন, নিচে রাখবেন, নিচে।
মানে মোট কথা মানে সুপার শপ,
জি, সুপার শপ, সুপার শপ বলতে শুধু এটা না, আমি এ টু জেড আপনাকে বলছি যে ভাই প্রবাসী ভাই বিভিন্ন রকম যারা নতুন উদ্যোক্তা তাদেরও এটা প্লাস পয়েন্ট একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, যে বৃহত্তম পাইকারি প্রতিষ্ঠান।
হার্ডওয়্যারের সুপার শপ। ওকে, দেখেন এই দোকানে কিন্তু অন্য সব আইটেমের কিন্তু এখানে শো করে রাখা আছে।
জি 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 জি, স্কুলের জি, এদিকে কিছু টুলস আইটেম দেখাই, যে দেখেন মেজারমেন্ট ট্যাপ, কত রকম মেজারমেন্ট ট্যাপ, ESBL, সানআপ, ঠিক আছে, FT, এগুলো খুব ভালো ট্যাপ, ঠিক আছে।
কি দেখাবেন প্রথমে ভাই? হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার 5 মিটার যদি নেন এটা 740 টাকা, ঠিক আছে, ডর্জন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আনকমন ট্যাপ দেখেন, এই অটোলক, অটোলক আমি চাপ দিলে এটা ঢুকবে না, আর ঢুকবে না, মানে জি জি জি।
হ্যাঁ, অটোলক, আচ্ছা আচ্ছা, মানে হাত কাটার কোনো ভয় নাই।
এখানে বিষয়টা হলো একটা দোকান তৈরি করার জন্য আপনার দামি কম দামি সবকিছু রাখতে হয়, বুঝছেন।
ওকে, হুম
এগুলো আপনার 10 ইঞ্চি ফাইল, ঠিক আছে, ধার দেওয়ার জন্য আর কি, এটা ফাইল আর কি। তারপরে কুমির করাত, কুবরা করাত আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
করাত কত থেকে শুরু আপনার দোকানে?
এগুলো 120 টাকাতে শুরু আর কি, 120 টাকা, আরো কম দামে আছে, 115 টাকাও আছে এগুলো, হ্যাঁ, 14 ইঞ্চি এগুলো আমার কাছে পাবেন, ঠিক আছে।
120 থেকে শুরু। ওকে,
তারপরে এই যে হ্যাক্সো ফ্রেম, ঠিক আছে, হ্যাক্সো ফ্রেম খুব একটা রানিং প্রোডাক্ট, এটা আপনার 115 টাকা, ঠিক আছে, আর 140 টাকা ভালোটা আর কি।
100 ফ্রেম, আচ্ছা, আমি একটু বলে নিই, এই যে সময়ের কমের জন্য আসলে প্রত্যেকটা আইটেমের দাম বলতেছে না, স্ক্রিনে যে নাম্বার জাস্ট ফোন করলে আপনি বলে দিবেন।
দাম বলা সম্ভব না। আর জি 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 অবশ্যই অবশ্যই ভাই, এত দাম তো বলা সম্ভব না, কারণ এগুলো হাফ ডাউন হয়, বুঝছেন, আর এই জন্য বলতে চাই না।
ওকে। হুম
তারপর এগুলো আপনার এন্টি কাটা, ঠিক আছে, এটা 5টা ব্লেড এটার ভিতরে স্টিলের এসএস এর, ঠিক আছে, দামি কম দামি আমার কাছে সবকিছু আমার আছে আপনার। এটা হলো এন্টি কাটা, ঠিক আছে।
হুম হুম।
এগুলো হলো আপনার ম্যাজিক রেঞ্জ, ম্যাজিক রেঞ্জ এটা হলো 2 পিসের সেট, এটা আমার কাছে অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে।
ওকে ওকে,
যারা চাই এই যে স্ক্রু যে দেখেন আমার কাছে জি বাংলা স্ক্রু, চাইনা স্ক্রু, আপনি স্ক্রু বলছিলেন কিছুক্ষণ আগে যে 16 পয়সা পড়ে, ঠিক আছে, 1000 পিসের দাম পড়ে আপনার পরে 160 টাকা, ঠিক আছে, 16 পয়সা পড়ে।
বলতেছিলেন একটু আগে, হ্যাঁ, স্ক্রুয়ের কথা। হ্যাঁ। হুম।
China original, China original SS, ঠিক আছে, 100 পিসের প্যাকেট, 900 পিসের প্যাকেট বাজারে বিক্রি করে তারা কথা বলে 1000 পিস, কাজে হলো 900 পিস, 100 কম দাম, আমরা এটা করবো না ভাই, ওকে বইলে দিব আমরা।
ওকে, 100 কম থাকে। ওকে।
তারপরে আপনার এই যে গোল্ডেনটা আছে, ঠিক আছে, অরিজিনাল এসপি আছে, 3-4 কোয়ালিটি আমার কাছে আছে, ঠিক আছে, আপনারা যেটা চান এটা দিতে পারবো।
হুম। আচ্ছা।
যারা এই যে বলতে পারেন এই যে স্ক্রুড্রাইভার দেখেন কত রকমের, এটা আছে 4 6 8 10 12 হ্যামারিং স্ক্রুড্রাইভার ভালো।
হুম।
তারপরে এটা হলো ডাবল টুইন, ঠিক আছে, এটা ডাবল, ঠিক আছে, একের ভিতরে 2, এটা আছে।
আচ্ছা আচ্ছা, স্টার টেস্টার একসাথে হবে।
জি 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 কালো 4 6 8 10 12 কালো ল্যান্সার ভালোটা, এটা আমরা ইনপুট করছি চাইনা থেকে, রেট সুবিধা আছে, আপনি নিতে পারেন।
ওকে।
তারপর এটা আছে রাবারের 4 6 8 10, ঠিক আছে, সব আছে।
হুম হুম
তারপর এটা আছে ডাবল, এটাও ডাবল আছে, ঠিক আছে। যে আমি যদি আপনার দেখাই সংক্ষেপ, জায়গা কম বুঝছেন, অনেক আইটেম দেখেন, এটা হলো সেলাই রেঞ্জ, আরো কয়েকটা সেলাই রেঞ্জ আছে, অনেক সাইজ, অনেক সাইজ ভাই, এই জন্য আমি সংক্ষেপে দেখাইতেছি, দ্রুত বলতেছি ভাই, মনে কষ্ট নিয়েন না।
হুম হুম হুম। মানে প্রত্যেকটা আইটেম দেখাতে গেলে ভিডিও কয়েক ঘন্টা হয়ে যাবে। হ্যাঁ। ওকে।
এখানে আছে সেলাই রেঞ্জ, দামি ভালো কোয়ালিটি, কম রেঞ্জের ভিতরে সবকিছু আছে।
হ্যাঁ
তারপরে কেবল প্লান্স, যে কেবল ক্লিপ করে এটার জন্য এটা। তারপরে দেখেন আমরা বিসমিল্লাহ হার্ডওয়্যার ইনপুট করে থাকি, কথায় না কাজে আমি দেখাইতেছি আপনাকে, যে ডায়মন্ড কাটা 20 স্টিকিং গ্যারেন্টি, আপনি একটা নেবেন, যদি না কাটতে পারেন অল টাকা সহ রিটার্ন, আর টাকা আমি ফেরত নেবে।
হ্যাঁ, ডায়মন্ড কাটার। হ্যাঁ, তাই। আচ্ছা, এই কাটার দাম শুরু কত থেকে?
এগুলো আপনার 90 টাকাতে শুরু, শুধু অনলি 90 টাকা, 150-200 টাকা বিক্রি হয়, ঠিক আছে, অ্যাভেলেবেল, ঠিক আছে।
90 থেকে শুরু, শুধু 90 টাকা থেকে শুরু। ওকে ওকে।
তারপর কম রেঞ্জের ভিতরে যারা চায় ডিওয়াল কাঠ কাটার, এগুলো আমার কাছে আছে।
হ্যাঁ, এগুলো কম পাওয়া যাবে।
তারপরে এগুলো গার্ডেন সিজার, মানে গার্ডেনের ডাইল গাছের ডাল এগুলো কাটে, এটা পিভিসি, হ্যাঁ নার্সারিতে ব্যবহার, এটা পিভিসি পাইপ কাটার আর কি, এটা অ্যাভেলেবেল চলে। তারপরে দেখেন কিছু দেখাই যে ব্রাশ আইটেম, যারা ব্রাশ চাই, ব্রাশ আইটেম আমার কাছে অ্যাভেলেবেল, চাইনা ব্রাশ, AS60, lion, সব সাইজ আছে, 5 ইঞ্চি পর্যন্ত আছে।
ব্রাশ।
তারপরে এটার ভিতরে চাইনা আছে একটা, যে চাইনাটাও আছে, এটা হলো দেশিটা, বাংলাটা, এটা ফোম আছে, সবকিছু আছে আমার কাছে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কত থেকে শুরু?
এগুলো আপনার 55 টাকাতে শুরু আর কি, শুধু 55 স্ট্যান্ড, আর ফোমের দাম আপনার 70 টাকা বর্তমানে।
শুধু 55 টাকা থেকে দাম শুরু, 70 টাকা, মানে আলাদা থাকবে।
জি, এটা হলো 4 ইঞ্চি স্ট্যান্ড। তারপরে এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিকের জন্য খুবই রয়্যাল প্লাগ, এটা 20 পিসের প্যাকেট, 100 পিসের প্যাকেট দুইটাই আমার কাছে আছে, ঠিক আছে।
রয়্যাল প্লাগ। ওকে।
তো এটা হলো গার্ডেন সিজার, এটাও আমার কাছে অ্যাভেলেবল আছে।
হুম।
তারপরে আপনার বলতে পারেন এই যে এটা হলো আপনার তার ব্রাশ, ঠিক আছে, প্লাস্টিক তার ব্রাশ, এটা কার্ডেরটাও আমার কাছে আছে।
তার ব্রাশ। হুম
তারপরে দেখেন এইগুলো এল সকেট, যারা মেশিনারি দোকান, যারা এই মেশিনারি ওয়ার্কশপের যারা কাজের ব্যবহৃত হয়, এগুলো রিং ডালি, ডালি, এল সবকিছু আমার বস্তা কার, পরবর্তী আমি রুমে দেখাবো, দেখতে পারবেন।
হুম হুম। সবকিছু আপনার কাছে পাওয়া যাবে। ওকে।
তারপরে এটা হলো আপনার হলো হ্যাজবল, পাতা হ্যাজবল, ঠিক আছে, প্লাস্টিকের দরজা এগুলো লাগানো হয়, বাথরুমের দরজা, হ্যাঁ হ্যাঁ এগুলো লাগানো হয়, এগুলো আমার কাছে পাবেন।
আচ্ছা, মানে ছোট যেটা।
তারপর হুইসক্লাম 3-4 থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে। যারা গ্যাসের চুলা বিভিন্ন কাজে এগুলা পাইপের ভিতরে লাগানো হয়, ঠিক আছে।
ওকে,
এবারে এটা হলো পিভিসি কাটার, বড় পাইপ সাইপ কাটে, এটা দিয়ে পাইপ কাটা হয়। তারপরে দেখেন এটা হলো মাটাম, ঠিক আছে, এটা মিস্ত্রির জন্য খুবই প্রয়োজন, ঠিক আছে, প্রয়োজনীয় দেখেন পিভিসি কাটার। তারপরে এটা হলো 18 ইঞ্চি আপনার স্পিড লেভেল, ঠিক আছে, হ্যাঁ বিভিন্ন রকম স্পিড লেভেল 12, 14 বিভিন্ন সাইজ আছে ভাই, বুঝছেন।
আচ্ছা, টাইলসের জন্য খুব দরকার। ওকে,
তারপরে দেখেন আমরা যে ইনপুট করে থাকি এগুলো আপনার বলছিলাম যে বিএসটি কিং আমাদের ব্র্যান্ড, এটা হলো আমাদের ব্র্যান্ডের ওয়াল রড কাটার, ঠিক আছে।
আচ্ছা,
এটা রড কাটার আপনার গ্যারেন্টি দিয়ে থাকবো, বাজারে জয়টা কোয়ালিটি আছে 10টা কোয়ালিটির সাথে আমারটা কম্পেয়ার করে দেখবেন, রেটের দিকে চ্যালেঞ্জ দিব, মালের দিকে গ্যারেন্টি দিব, ঠিক আছে।
রড কাটার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু বলে দেন কত থেকে শুরু কাটিং ডিস্ক যেটা?
এটা আমাদের রড কাটার, জি এখন আমরা যারা কার্টুন নিতেছে আমরা 10 টাকা 70 পয়সা, 70 পয়সা বিক্রি করতেছি, জি।
10 টাকা, 10 টাকা 70 পয়সা থেকে শুরু। ওকে,
তারপরে এটা আছে বিকেএস, এগুলো আছে কম দামের ভিতরে আছে, দামি আছে।
হুম হুম,
তারপরে আছে আমার HW, running product, BKS HW সবাই চিনে, ফোন দিলে আমি রেট বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, মানে রড কাটার আপনার দোকানে 10 টাকা 70 পয়সা থেকে শুরু।
জি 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 জি, না না না, 10 টাকা 70 পয়সা আমাদের ব্র্যান্ডেরটা, আর অন্য সর্বনিম্ন 10 টাকা 50 পয়সা, হ্যাঁ 10 টাকা 30 পয়সাও আছে ওইটাও, জি হ্যাঁ 10 টাকা 30 পয়সাতে শুরু আর কি।
আচ্ছা, এরপরে বিভিন্ন, তাহলে আচ্ছা না আমি বলছি সর্বনিম্ন কত? 10.5 টাকা থেকে শুরু। আচ্ছা, এরপর থেকে যত দামি হিসাবে পাবে। ওকে,
তারপরে আছে এই যে বিএসটি, বিএসটি আমাদের গেনিং আর কি, এটা আপনার নিতে পারেন, 4 ইঞ্চি আছে, আবার স্টার লোহা ঘষা স্টার পাথর আছে, সেম কোয়ালিটি এটা আছে।
হ্যাঁ, ওকে,
আবার লোহা ঘষার জন্য এটা হলো আপনার ফ্লাপ ডিস্ক, ঠিক আছে, সানটু ফ্লাপ ডিস্ক ভালোর ভিতরে আছে।
হুম হুম
তারপর একটা রানিং প্রোডাক্ট দেখেন, এটা হলো বাটি, শিরিষ বাটি, এই শিরিষ বাটির ভিতরে কাঠ ঘষে এটা দিয়ে, হ্যাঁ এটা জসিলের শিরিষ কাগজ এটার ভিতরে লাগা হয়, চাইনা বাংলা 4 ইঞ্চি 5 ইঞ্চি 7 ইঞ্চি সব সাইজের আছে, ঠিক আছে।
আচ্ছা, সেটার ফোমটা হচ্ছে এটা, সব পাওয়া যাবে।
এর পরবর্তী এটা দেখাইলাম শর্ট কেবে, দেখেন কত আইটেম।
ওকে, এখানে কিন্তু জাস্ট ডিসপ্লে করা সবকিছু।
এটা আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটা নতুন উদ্যোক্তা হলে কি প্রয়োজন, কিভাবে ব্যবসাটা শুরু করবেন। আমি ভাই দীর্ঘ করে লাভ নাই, পরবর্তী রুমটাতে আমি নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, এবার কিন্তু এই বিসমিল্লাহ হার্ডওয়্যারের অন্য একটা ইয়া সামনে চলে আসি।
জি জি জি, এটা নিয়ে আসি।
হ্যাঁ
এটা যদি আপনার দেখাই ভাই, যে সময় দেন অবশ্যই আপনারা দেখতে পারবেন কি কত রকম আইটেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা এখানে কি কি আছে মূলত।
যে মেশিনারি আইটেম কিছু আছে, এটা হলো 24 পিসের গুডি সেট, যারা এই যে বিভিন্ন গাড়ি প্রাইভেট কার বিভিন্ন কাজে ব্যবহার করে গুটি সেট আর কি।
মেশিনারি আইটেম কিছু আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যদি দেখাই এগুলো আপনার কটলেস, ঠিক আছে, এগুলো হলো কটলেস, যারা এই যে আপনার এই ব্যাটারির সাহায্যে কটলেসের কাজ করে, এই যে ডিল করে, কাঠ ডিল করে, এগুলার কাজে ব্যবহার করে।
হুম হুম, হ্যাঁ, মানে ব্যাটারি সহ।
জি জি, ব্যাটারি কত রকম গ্যান্ডিং মেশিন চার্জ, গ্যান্ডিং মেশিন এর জগৎ 50 কার্টুন করে মাল আছে ঘরে, ঠিক আছে।
হ্যাঁ, তাই 980 থেকে গ্রাইন্ডিং শুরু।
980 টাকা থেকে শুরু আমার, 980 টাকা শুরু। তারপর ডিল আছে বিভিন্ন রকম, ছোট বড় আছে, ডিল শুরু হবে আপনার 1000 টাকা থেকে শুরু ড্রিল মেশিন।
আচ্ছা, ড্রিল শুরু কত থেকে? 1000 টাকা থেকে ড্রিল মেশিন পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে বড় মেশিন 100 কার্টুন মাল ঢুকছে আমাদের, এটা 20 22 24 26 26 28 সব রকমের কোয়ালিটি আমার কাছে আছে।
অনেকে কিন্তু এটা খোঁজে যে ব্রিফকেস।
জি হ্যাঁ, ড্রিল মেশিন ওয়াল ফুটা করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
এর পর্যাপ্ত পরিমাণে মেশিনারি টুলসের জন্য এই রুমটা আমি সাজানো অবস্থায় আছে।
আচ্ছা, হ্যাঁ,
পরবর্তী রুমটা যদি আমি দেখাই, আপনার যে সময় দেখেন আপনার সামনে তালা সব আসছে, তালা না, জি তালা আসছে, জি জি ইনপুটটা তালা, জি এই পাশটাতে যদি দেখাই, জি জি জি, এই যে আমরা কিং আমরা ইনপুট করা যে বলি যে আমাদের 50, 60, 70 এগুলো আছে।
আচ্ছা, এগুলো কি সব তালা আসছে নাকি ইম্পোর্ট করা? এই যে দেখেন তালা কি পরিমাণ কার্টুন, এগুলো আসছে নতুন নাকি? আর এখানে তালার মোটামুটি গোডাউন এখানে নাকি? আচ্ছা ওকে।
তারপরে অন্য ব্র্যান্ডও আছে বিভিন্ন রকম।
আর দেখেন সব কিন্তু এগুলো তালা, শুধু তালা, এখানে শুধু তালা, HMBR থেকে শুরু করে অন্যান্য যে তাদের নিজস্ব ব্র্যান্ড, সব তালা কিন্তু এখানে পাওয়া যায়।
জি জি, এই যে HMB এর তালা দেখেন, HMB এর কিকো, কিকো, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ড্যাশলিং আছে, বিভিন্ন রকম তালা আছে এদিকে।
হ্যাঁ ওকে।
আর দেখেন এই যে পাওয়ার টুলস উপরে কিছু আছে, পাওয়ার টুলস এর আছে এদিকে কিছু রাখছি, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিছু পাওয়ার টুলসও রাখছে তারা। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে তালার কার্টুন আপনি দেখতেছেন। তারপরে পরবর্তী আমি যদি আপনার রুমটা দেখাই, তার পরবর্তী রুমটা দেখেন, এই যে জি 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 দেখেন, এখানে সব মেশিনারি আইটেমের দেখেন কত আইটেম দেখেন, এই পুরা পুরা সেট এগুলা আপনার 70 টাকাতে শুরু, ডালি জি রাখছি একদম পাহাড় পাহাড় অনেক আইটেম দেখেন, দেন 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 করা প্রত্যেকটা সাজানো, প্রত্যেকটা সেটিং, এই যে আপনার তার ব্রাশ, প্লাস্টিক, কাঠ সবকিছু মানে আমি বাগে বাগে সাজানো আছে।
আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা তাদের সেকশন, এই দেখেন। হ্যাঁ, মেশিনারি অনেক আইটেম। আচ্ছা, এখানে দেখেন কিভাবে তারা রাখছে সাজায়, এখানে কিন্তু অনেক আইটেম পুরো পাহাড় করে রাখছে রাজ্য। তারপরে এই দেখেন করাত কিভাবে রাখছে, এখানে করাত কিভাবে রাখছে। হ্যাঁ, তারপরে এটা কিভাবে রাখছে। এখানে কিন্তু ড্রিল ইয়া রাখছে, ইন্ডিকেটর রাখছে।
হ্যাঁ, ইন্ডিকেটর সব আছে, পাইপ রেঞ্জ আছে দেখেন, এই যে পাইপ রেঞ্জ দামি কম দামি এগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এখানে দেখেন সেলাই রেঞ্জ গুলো কিভাবে রাখছে তারা।
জি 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 জি, আপনারা বুঝতে পারছেন যে বিসমিল্লাহ হার্ডওয়্যারে যে একের ভিতরে সব আইটেম পাওয়া যায়।
ওকে।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। Thanks for stay with Business BD.